আসসালামু আলাইকুম, it's me Rx fahim and welcome to my official Facebook page and YouTube channel. By the way guys, আজকে সকাল সকাল চলে যাচ্ছি কয়টা আপনার বাজে এখন 4টা, চলে যাব ফেনীতে। ফেনীতে আমার একটা ভাই আছে স্থান করে আসিম সরকার, অ্যান্ড ফেনীতে আরো একজন ব্রাদার আছে, না সরি আসিম সরকার লক্ষ্মীপুর স্থান করে, ফেনীতে একজন আছে আর এম মিলন নাকি সামথিং কিছু একটা। সো ওদের সাথে আজকে মিট করতে যাব কুমিল্লা অন the ওয়েতে রোডে দেখা হচ্ছে। যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে নতুন থাকলে ফলো বাটন করে দেবেন। তো এখনো মতো এতটুকু। সো আমি আপনাদের পিছনে দেখাই দিই, পিছনে আমাদের সবগুলো instrument ready, helmet, safety gear, bag সব রেডি। সো বেশি লেট করবো না, দেখা হচ্ছে। আর এদিকে আমার ভাই আছে জেল জেল, হাই। সো লেট না করে ভিডিও স্টার্ট করা যাক।
লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোর কিউটনেস দেখে এই মন হারায়। লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোর কিউটনেস দেখে এই মন হারায়, তোরই হটনেস আমার মন পোড়ায়। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। আমি তোর Black_Coffee, তুই আমার Sugar, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে চলে আমি ছারখার, পারছি না আর বেবি তোকে খুব দরকার। আমি তোর Black_Coffee, তুই আমার Sugar, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে চলে আমি ছারখার, তোকে খুব দরকার। চলে আয় না ফেলে সব বায়না, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, কত মেয়ে এলো গেল পায়নি তো কেউ, মন দিয়েছি তোকে সস্তায়। চলে আয় না ফেলে সব বায়না, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, কত মেয়ে এলো গেল পায়নি তো কেউ, মন দিয়েছি তোকে সস্তায়। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। আমি তোর Black_Coffee, তুই আমার Sugar, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেস।
সো গাইস, ইতিমধ্যে আমরা আশিমের বাসায় আছি, সরি অসীম, নামটা একটু কনফিউজ। সো আমরা ফার্স্ট অফ অল বাসা থেকে বেরিয়ে কিন্তু আসি ফেনীতে, ফেনীতে 10-15 মিনিট রেস্ট করে ওখান থেকে আশিমের সাথে মিট করছি। মিট করার পর চলে আসি আমরা সোজা লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে আসার পর এই যে এখন আমাদের এই অবস্থা দেখেন, জাস্ট একটার অবস্থা তো ফুল শেষ, এখন আরেকটা, এটার অবস্থা দেখেন। এই তোমরা দেখাচ্ছ না, আরেকটার দিকে দেখেন, লুঙ্গিওয়ালা, হ্যাঁ। সো গাইস, ব্লগটা এডিট, সরি, ব্লগ কিন্তু আরো আসবে। ফার্স্ট অফ অল ব্লগ এটা আপলোড করব, দেন আরো 2-3টা ব্লগ আসবে। সো অবশ্যই ওগুলা দেখবেন, সিন করবেন। এখন আমাদের এতটুকু, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।